মাধ্যমিক পরীক্ষা যত এগিয়ে আসে, আমি জানি অনেকের মনেই ইংরেজি নিয়ে একটা চিন্তা কাজ করে, কিন্তু সত্যি বলছি, ভয় পাওয়ার মতো কিচ্ছু নেই। যদি আমরা একটা ঠিকঠাক প্ল্যান নিয়ে এগোই আর কিছু স্মার্ট কৌশল বা স্ট্র্যাটেজি মেনে চলি, তাহলে ইংরেজিতে আশি থেকে নব্বই শতাংশ নম্বর পাওয়াটা কিন্তু মোটেই কঠিন কাজ না।
আচ্ছা, সত্যি করে বলো তো, ইংরেজি পরীক্ষার কথা ভাবলেই কি একটু ভয় লাগে? মনে হয় যে ওফ, এত বড় একটা সিলেবাস, কি করে সবটা শেষ হবে, বা পরীক্ষায় যা পড়ে যাচ্ছি তা থেকে ভালো নম্বর আসবে তো? দেখো, এই ভয়টা কিন্তু খুব স্বাভাবিক, প্রায় সবারই হয়।
কিন্তু আজ আমরা এই ভয়টাকে একেবারে দূর করে দেব। আর তার জন্য আমরা একটা সায়েন্টিফিক বা বৈজ্ঞানিক পদ্ধতি নিয়ে আলোচনা করব। এটা কোনো ম্যাজিক নয়, এটা একটা স্মার্ট স্ট্র্যাটেজি, যেটা ধাপে ধাপে ফলো করলে যে কোনো ছাত্রছাত্রী ইংরেজিতে দারুণ নম্বর পেতে পারে।
তাহলে চলো দেখে নিই আমাদের আজকের প্ল্যানটা কি। আমরা প্রথমে দেখব কি করে সিন সেকশন থেকে কুড়িটা নম্বর প্রায় পকেটে পুরে নেওয়া যায়। তারপর শিখব আনসিন প্যাসেজের ভয় কাটানোর একটা সায়েন্টিফিক পদ্ধতি। এরপর একে একে গ্রামার, রাইটিং স্কিল আর পরীক্ষার হলের টাইম ম্যানেজমেন্ট নিয়েও কথা বলবো। সব শেষে থাকবে একটা ফাইনাল রিভিশন।
তো চলো শুরু করা যাক একদম সহজ আর সব থেকে স্কোরিং জায়গাটা দিয়ে। হ্যাঁ, আমি সিন সেকশনের কথাই বলছি। এখান থেকে কুড়ি নম্বর পাওয়া কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই সোজা, আর এখান থেকেই আমাদের আত্মবিশ্বাস বাড়তে শুরু করবে।
দেখো, এখানে পুরো নম্বর পেতে হলে কিন্তু জিনিয়াস হওয়ার দরকার নেই, শুধু একটু পরিশ্রম করতে হবে। তোমাদের টেক্সট বইয়ের প্রত্যেকটা গল্প আর কবিতা যদি খুব মন দিয়ে অন্তত পাঁচ থেকে দশ বার পড়ে নাও, দেখবে উত্তরগুলো সব তোমার চেনা লাগবে। আর হ্যাঁ, লেখকের পুরো নাম, নামের সঠিক বানান আর কঠিন শব্দগুলোর বানান, এগুলো কিন্তু একদম ভুললে চলবে না।
এইখানে একটা খুব বড় ভুল প্রায় সবাই করে, সেটা হলো প্রশ্নোত্তরের সময় বইয়ের লাইন হুবহু তুলে দেওয়া। এটা কিন্তু একদম করবে না। চেষ্টা করবে নিজের সহজ ভাষায় ছোট ছোট বাক্যে উত্তর লিখতে। আর একটা কথা মাথায় গেঁথে নাও, টেন্স কিন্তু এখানে কিং। মানে প্রশ্নটা যে টেন্সে করা হয়েছে, উত্তরটাও ঠিক সেই টেন্সেই লিখতে হবে। এটা মাস্ট।
আচ্ছা, এবার আসা যাক সেই সেকশনটায় যেটা নিয়ে আমি জানি তোমাদের চিন্তা সব থেকে বেশি হয়, আনসিন প্যাসেজ। একটা অচেনা প্যাসেজ থেকে চট করে উত্তর খুঁজে বের করাটা একটু কঠিন তো মনে হতেই পারে, কিন্তু চিন্তা নেই, এর জন্য একটা দারুণ সায়েন্টিফিক মেথড আছে।
প্রথম ধাপটার নাম হলো স্কিমিং। এর মানে কি? এর মানে হলো প্যাসেজটা হাতে পাওয়ার পর খুব দ্রুত একবার চোখ বুলিয়ে নেওয়া। প্রত্যেকটা শব্দের মানে বোঝার দরকার নেই, শুধু এটা বোঝার চেষ্টা করো যে পুরো প্যাসেজটা আসলে কোন বিষয় নিয়ে লেখা হয়েছে, মানে মূল ভাবটা কি।
আর দ্বিতীয় ধাপটা হল স্ক্যানিং। এটা অনেকটা গোয়েন্দার মতো কাজ। প্রশ্নগুলো ভালো করে পড়ার পর তুমি তো জেনেই গেছো যে প্যাসেজ থেকে ঠিক কোন তথ্যগুলো তোমায় খুঁজে বের করতে হবে। এবার তুমি ধীরে ধীরে প্যাসেজটা পড়বে আর সেই নির্দিষ্ট উত্তরগুলো খুঁজে পেন্সিল দিয়ে দাগ দেবে। তাহলে পুরো পদ্ধতিটা কি দাঁড়ালো? খুব সহজ, তিনটে স্টেপ। এক, প্রথমে স্কিম করে প্যাসেজের মূল বিষয়টা বুঝে নাও। দুই, এরপর প্রশ্নগুলো খুব মন দিয়ে পড়ো। আর তিন, এবার স্ক্যান করে, মানে খুঁজে খুঁজে নির্দিষ্ট উত্তরগুলো বের করে ফেলো। ব্যাস, এইটুকুই। আর একটা খুব জরুরি কথা, প্যাসেজ পড়তে গিয়ে যদি কোনো অচেনা শব্দ চোখে পড়ে, একদম ঘাবড়াবে না। ওই একটা শব্দ নিয়ে বেশি সময় নষ্ট করার কোনো দরকার নেই। তুমি যদি পুরো বাক্যটা পড়ো, দেখবে তুমি ওই শব্দটার একটা আন্দাজ করে নিতে পারছ। আর এটাই হলো কন্টেক্সচুয়াল মিনিং বোঝা। এবার আসি গ্রামার আর ভোক্যাবুলারি সেকশনে। অনেকে এটাকে ভয় পায়, কিন্তু আমি বলবো এটা হলো সব থেকে স্কোরিং জায়গা। এই কুড়িটা নম্বর কিন্তু অনেকটা অঙ্কের মতো। নিয়ম যদি ঠিকঠাক জানো আর উত্তর যদি সঠিক হয়, তাহলে এখানে পুরো নম্বর পাওয়া কেউ আটকাতে পারবে না। গ্রামারে একদম পোক্ত হওয়ার জন্য এই তিনটে কাজ রোজ করতে হবে। এক, টেক্সট বইয়ের গ্রামারগুলো, যেমন ভয়েস চেঞ্জ, ন্যারেশন, জয়নিং, এগুলো খুব ভালো করে প্র্যাকটিস করো। দুই, গত দশ বছরের মাধ্যমিকের প্রশ্ন থেকে ফ্রেজাল ভার্বগুলো একটা লিস্ট বানিয়ে নাও। আর তিন, রোজ অন্তত একটা করে আনসিন প্যাসেজ সলভ করো। এতে ভোক্যাবুলারিও দারুণ তৈরি হবে। এবারে আসা যাক সবথেকে বড় সেকশনটায়, রাইটিং স্কিলস। ভাবো, এখানে কিন্তু পুরো তিরিশ নম্বর আছে। তাই এই সেকশনটায় ভালো ফল করতে হলে একটা পরিষ্কার ব্লুপ্রিন্ট বা কাঠামো মেনে চলাটা ভীষণ জরুরি।
এই কথাটা একদম মনের মধ্যে গেঁথে নাও, রাইটিংয়ের ক্ষেত্রে ফরম্যাটই হল রাজা। তার মানে নোটিস হোক, রিপোর্ট হোক বা চিঠি, তুমি যদি শুধু সঠিক ফরম্যাটটা খাতায় লিখে আসতে পারো, তাহলে বাকিটা না লিখলেও দুই থেকে তিন নম্বর এমনি পেয়ে যাবে।
ভালো লেখার জন্য আমি তোমাদের তিনটে সোনার নিয়ম বলে দিচ্ছি। এক, সঠিক ফরম্যাট ব্যবহার করো। দুই, প্রশ্নে যে পয়েন্টগুলো দেওয়া থাকবে সেগুলো ব্যবহার করেই বাক্য তৈরি করো, অকারণে বাইরের কিছু যোগ করার দরকার নেই। আর তিন নম্বর, আর এটাই সবথেকে জরুরি, সহজ সরল ভাষায় লেখো। কঠিন বাক্য লিখতে গিয়ে ভুল করার থেকে সহজ ছোট ছোট বাক্য লেখা অনেক ভালো।
শুধু পড়াশোনা তৈরি থাকলেই তো হবে না, তাই না? পরীক্ষার হলে ওই তিন ঘন্টা সময়কে ঠিকভাবে কাজে লাগানোটাও একটা বিরাট বড় চ্যালেঞ্জ। তো চলো, এবার আমরা সেই পরীক্ষার হলের গেম প্ল্যানটা একটু দেখে নিই।
পরীক্ষার হলে ঘড়ি দেখে সময় ভাগ করে নেওয়াটা খুব খুব জরুরি। এই চার্টটা একবার দেখো। এখানে তিন ঘন্টা সময়কে এমনভাবে ভাগ করা হয়েছে যাতে প্রত্যেকটা সেকশনের জন্য যথেষ্ট সময় থাকে। আর সবথেকে বড় কথা, সব লেখা শেষ হয়ে যাওয়ার পরেও হাতে অনেকটা সময় বেঁচে থাকে রিভিশনের জন্য।
এই যে পঁয়ত্রিশ মিনিট, এটাকে অবহেলা করলে কিন্তু চলবে না। এই শেষ পঁয়ত্রিশ মিনিটই তোমার নম্বর অনেকটা বাড়িয়ে দিতে পারে, কারণ এই সময়টাতেই নিজের করা ছোটখাটো ভুলগুলো, যেমন বানান ভুল বা গ্রামারের ভুল, সেগুলো চোখে পড়ে এবং তুমি সেগুলো শুধরে নিতে পারো।
দুটো ছোট কিন্তু খুব কাজের টিপস দিচ্ছি। এক, উত্তরপত্র সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। ভুল হলে হিজিবিজি করে না কেটে একটা সিধি লাইন দিয়ে কেটে দেবে। আর দুই, পড়ার সময় অ্যাক্টিভ রিকল পদ্ধতি ব্যবহার করো। মানে একটা প্যারাগ্রাফ পড়ার পর বইটা বন্ধ করে মনে করার চেষ্টা করো যে তুমি কি পড়লে। দেখবে পড়াটা অনেক দিন মনে থাকবে।
তো আমরা আলোচনার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। চলো তাহলে পুরো স্ট্র্যাটেজিটা একবার খুব তাড়াতাড়ি ঝালিয়ে নেওয়া যাক, যাতে সবটা তোমাদের মাথায় একদম গেঁথে যায়।
তাহলে মূল কথাগুলো কি? সিন সেকশনের জন্য টেক্সট বারবার পড়ো আর নিজের ভাষায় লেখো। আনসিনের জন্য স্কিম, রিড, স্ক্যান পদ্ধতি ব্যবহার করো। গ্রামারকে অঙ্কের মতো দেখো আর পুরনো প্রশ্ন প্র্যাকটিস করো। রাইটিংয়ের ক্ষেত্রে ফরম্যাটই আসল, আর সহজ বাক্যে লেখো। আর সবশেষে রিভিশনের জন্য পঁয়ত্রিশ মিনিট কিন্তু রাখতেই হবে।
আশা করি এই পুরো আলোচনার পর ইংরেজি নিয়ে ভয়টা তোমাদের মন থেকে অনেকটাই চলে গেছে। এখন আর ভয় নয়, এখন তোমাদের হাতে আছে একটা জেতার জন্য ক্লিয়ার প্ল্যান। এই প্ল্যানটা মেনে আত্মবিশ্বাসের সাথে এগিয়ে চলো, দেখবে সাফল্য আসবেই। তোমাদের সবার পরীক্ষার জন্য আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা রইল।